মূল কারণটা হচ্ছে যে আমাদের যে আন্দোলনের যে বিজয়ী শক্তি, তাদের মধ্যে একাংশ বা অনেকেই নিজেদেরকে ক্ষমতায়িত এবং অতি ক্ষমতায়িত ভাবছেন। এদের মধ্যে থেকে একটা শক্তি যেটা অতি ক্ষমতায়িত, তারা কিন্তু ওই যে আগে যেটা বললাম, যে কথাটা বলেছিলাম যে দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, এবং এই যে চাঁদাবাজির সংস্কৃতিটা, সেখানে তারা কিন্তু নিজেদেরকে ক্ষমতায়িত হিসাবে অবস্থান থেকে এই সুযোগটা নেওয়ার চেষ্টা করেছে, যার ফলে এরা চাঁদাবাজি থেকে শুরু করে গ্রেপ্তার বাণিজ্য, মামলা বাণিজ্য ইত্যাদির মধ্যে বিভিন্ন সহিংসতার মধ্যে জড়িয়ে পড়েছে। এটা সাংগঠনিক একটা, সাংগঠনিক মানে সামষ্টিক একটা রূপ নিয়েছে, যে কারণে এটাকে মব ভায়োলেন্স বলে যেভাবে বলা হচ্ছে। অন্যদিক থেকে আরেকটা শক্তি আছে যেটার মধ্যে যারা এগেইন অতি ক্ষমতায়িত, কিন্তু তারা আদর্শ, দলীয় আদর্শের দিক থেকে, যেমন সেটা এই ধর্মভিত্তিক প্রতিষ্ঠানই হোক, দলই হোক বা সংগঠনই হোক, তাদের মধ্যে কিন্তু এক ধরনের এটা হচ্ছে আমাদের সময়, আমরা দীর্ঘদিন বঞ্চিত ছিলাম, আমাদেরকে এখন আমাদের যে ইন্ডক্ট্রিনেশন, আমাদের যে চাহিদা, সেগুলোকে আমাদের পদ্ধতিতে অতি দ্রুত আমাদের চাহিদা মতো বাস্তবায়ন করতে হবে। এই তিনটা শক্তির তিন ধরনের ম্যানিফেস্টেশনের কারণে আমরা মনে করি যে এখানে মব ভায়োলেন্স বলি বা যেভাবে বলি যে সহিংসতাটা বেড়েছে, এবং এর মধ্যে যুক্ত হয়েছে অবশ্যই আইন আইন প্রয়োগকারী সংস্থার দুর্বলতা এবং অনেক ক্ষেত্রে সরকারের সিদ্ধান্তহীনতা। যেমন আপনি যখন নারী কমিশনের প্রতিবেদন নিয়ে যে ধরনের ভায়োলেন্ট রিয়াকশন হলো, কমিশন বাতিল করতে হবে, বন্ধ, প্রতিবেদন বাতিল করতে হবে, সেই সময় কিন্তু সরকার সম্পূর্ণ নীরব থেকেছে একটি মাত্র মন্তব্য ছাড়া যে কমিশনের প্রতিবেদন সরকারের প্রতিবেদন নয়। এটা কিন্তু যত এটা কিন্তু এই ধরনের শক্তিগুলোকে উৎসাহিত করেছে। একইভাবে সরকারের সিদ্ধান্ত হয়েছে, কারিকুলাম সংস্কার কমিটি করা হয়েছে, একটা মহল বিশেষভাবে বিরাটভাবে প্রতিবাদ করলো, প্রতিবাদের প্রেক্ষিতে পরের দিন সেটাকে আবার বাতিল, কমিটি বাতিল করা হলো। অর্থাৎ এই যে যে সংগঠিত শক্তি, সেটা যে কারণেই হোক তার পিছনে তার কাছে আত্মসমর্পণ করা সরকারের পক্ষ থেকে, এটা কিন্তু ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করেনি, বরং নেতিবাচক দৃষ্টান্ত স্থাপন করে, যার ফলে পরবর্তীতে একই ধরনের পদ্ধতিতে মানে বলপূর্বক দাবি আদায়, বলপূর্বক আমাদের প্রত্যাশা, আমাদের যে অ্যাম্বিশন বা এজেন্ডা বাস্তবায়নের যে বলে চর্চা, সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে।
কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চাঁদাবাজি, দখলদারিত্ব বেড়েছে। সাধারণ মানুষ বলছে যে তারা নিপীড়িত এবং নিষ্পেষিত, এবং কেবল কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের অভিযোগ কেবল মুখ পরিবর্তন হয়েছে। আগে যাদের কাছ থেকে যাদেরকে তারা চাঁদা দিত, এখন আরেকটি পক্ষকে তারা চাঁদা দিচ্ছে।
অনেকেই মনে করছেন আমরা একদিন বঞ্চিত ছিলাম, আমার এখন সুযোগ, এবং সুযোগটা আমি বল বল প্রয়োগের মাধ্যমে আমি সুযোগটা আদায় করে নেব। এই এই মানসিকতা আমার এর সাথে যুক্ত হয়েছে। আমি খুব দৃঢ় বিশ্বাস করি যে আন্দোলনটা মানুষকে অবশ্যই মানে মানে রাষ্ট্র ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিয়েছে, এটা ঠিক, কিন্তু এর যে নেতিবাচক প্রভাবটা হয়েছে সেটা হলো যে একটা শ্রেণী এর মধ্যে যারা আন্দোলনে হয় প্রত্যক্ষ অংশগ্রহণ করেছে বা পরোক্ষভাবে এটাতে অনুপ্রবেশ করেছে বা অংশগ্রহণ না বা অনুপ্রবেশ না করেও নিজেদেরকে এখন অতি ক্ষমতায়িত ভাবছেন, তারাই কিন্তু এই ধরনের যে আপনি সহিংসতার কথা বলছেন, চাঁদাবাজি থেকে শুরু করে সংঘবদ্ধভাবেই হোক এবং সামান্য চাঁদা আদায়ের জন্য মানুষকে হত্যা করার মতো ঘটনাই হোক এবং সংঘবদ্ধভাবে করা, প্রকাশ্য দিবালোকে করা, এই যে অতি ক্ষমতায়িত যে মানে ইয়েটা চর্চাটা, সেটারই প্রতিফলন বলে আমি মনে করি।